এক পুরনো শহরের প্রাচীন কলেজ, যেখানে এক পুরনো বায়োলজি ল্যাবরেটরি আছে। স্থানীয় লোকেরা বলে রাত বারোটার পর ল্যাব থেকে শব্দ আসে, চেনা যায় না সেটা মানুষের নাকি অন্য কিছু। নাইট গার্ড হরেকৃষ্ণ দত্ত কয়েকবার শব্দ শুনেছেন, কখনো কাঁচ ভাঙার আওয়াজ, কখনো টেবিল ঠকঠক, কখনো হাঁটার শব্দ। এক রাতে কৌতূহলবশত তিনি ল্যাবের দরজার ফাঁক দিয়ে উঁকি মারেন। সেখানে একজন সাদা অ্যাপ্রন পরা লোক দাঁড়িয়ে আছে তিনি দেখতে পান। কিন্তু কলেজের সব অধ্যাপক জানেন হরেকৃষ্ণবাবু যে ব্যক্তিটাকে দেখেছেন সেই অধ্যাপক পাঁচ বছর আগেই মারা গেছেন। হরেকৃষ্ণবাবু ভয়ে অজ্ঞান হয়ে পড়ে। সকালবেলায় লোকজন তাকে খুঁজে পায়। চারিদিকে খবর ছড়িয়ে পড়ে ল্যাবে নাকি ভূত আছে। কলেজের প্রিন্সিপাল সব অস্বীকার করেন, বলেন ভূতের গল্প বলে ছাত্রছাত্রীদের ভয় দেখানো হচ্ছে। কিন্তু পরপর কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। হঠাৎই ল্যাবের মধ্যে রাখা কঙ্কাল নড়াচড়া করে বসে। ছাত্রদের প্রজেক্ট রিপোর্টে অজানা ভাষায় লেখা উঠে আসে। রাতের বেলা লাইট জ্বলে ওঠে, আবার নিজে নিজে নিভে যায়। অধ্যাপক অরিন্দম মুখোপাধ্যায় বিষয়টা অনুসন্ধান করতে চান। তিনি গবেষণা করে জানতে পারেন ওই ল্যাব একসময় এক বিজ্ঞানীর গোপন পরীক্ষার ঘর ছিল, কিন্তু মানুষের আত্মা ধরে রাখার চেষ্টা করতেন তিনি। তার মৃত্যু হয় এক ভয়ঙ্কর বিস্ফোরণে এবং বলা হয় তার আত্মা সেই ল্যাবেই আটকে আছে। ধীরে ধীরে ছাত্ররা ভয়ে ক্লাস বাদ দিতে শুরু করে। স্থানীয়রা কলেজকে অভিশপ্ত বলতে থাকে। এক ঝোড়ো রাতে গার্ড আবার শব্দ শুনে দরজা খোলে। এবার ল্যাব থেকে বেরিয়ে আসে একাধিক ছায়ামূর্তি, যাদের চেহারা নেই, শুধু অন্ধকার। অধ্যাপক অরিন্দম ও কয়েকজন সাহসী ছাত্র মিলে তদন্ত করেন। তারা খুঁজে পান এক পুরনো ডায়েরি, যেখানে লেখা আছে মানুষের শরীর মরলেও তার আত্মা এখানে থেকে যাবে যদি বিজ্ঞান তাকে বেঁধে রাখে। ধীরে ধীরে প্রকাশ পায় ল্যাবের নিচে একটা গোপন ঘর আছে, যেখানে মৃত ছাত্রদের শরীর লুকোনো হয়েছিল। সেই শরীরগুলোর আত্মা আজও মুক্তি পায়নি। আত্মারা মুক্তির জন্য কাঁদছে, কিন্তু সাথে সাথে একটা ভয়ঙ্কর ছায়া তাদের আটকাচ্ছে, সেই প্রাক্তন বিজ্ঞানীর অভিশপ্ত আত্মা। অধ্যাপক অরিন্দম চেষ্টা করেন আত্মাদের মুক্ত করতে, কিন্তু তার নিজের প্রাণ চলে যায় রহস্যজনকভাবে। গল্পের শেষে একটা প্রশ্নই থেকে যায়, আজও কি সেই ল্যাবরেটরিতে রাতে হাঁটে তারা? গল্পটা ভালো লাগলে লাইকস করুন, কমেন্টে আপনার মতামত জানান, Golpo Baj চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।